পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী,
আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী।